দর্শক আসসালামু আলাইকুম। আজকে ২৮শে জুলাই 2024 নওগাঁ হাটে বাজার ইউটিউব চ্যানেল। আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার নওগাঁ সদর উপজেলার তিলকপুর গরু ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, প্রতি রবিবার। হাট শুরু হয় দুপুর 2টা থেকে চলে সন্ধ্যা পর্যন্ত। এই হাটটির যে অংশে লালন পালন উপযোগী এই যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে সে অংশে আমি অবস্থান করছি। দেশি ষাঁড়, বিশেষ করে এই হাটটিতে কিন্তু দেশি ষাঁড় গরুর আমদানি বেশি হয়। দেশি ষাঁড় গরু যেখানে ক্রয় বিক্রয় চলছে সেখানে আমি অবস্থান করছি এবং এগুলো কি দরদাম চাচ্ছে বা যাচ্ছে সেটি জানানোর চেষ্টা করব। দর্শক সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখি ভাই একটু, ভাই এটা কি দাঁতিছে নাকি? ভাই দাঁতিছে? দুই দাঁত। চা দাম কি? 135 চা দাম। কত দরদাম দিছে হাটের? 105। কাস্টমার আছে? আছে। বাজার কি মনে হচ্ছে? বাজার হালকা, বেচা কেনা একটু কম, কাস্টমার কম নাকি? দর্শক শুনলেন, এই যে এখানে একটি, এটা অদাঁত গরু, দাঁতেনি তো,
না ভাইজান না।
দেশি জাতের গরু,
হ্যাঁ দেশি দাম।
অদাঁত, লালন পালন উপযোগী, খামারে রেখে 2025 কুরবানির জন্য এগুলো পারফেক্ট হবে। চা দাম কি আপনার?
চা দাম 85।
85,000 চা দাম। হাটে দরদাম দিছে?
হ্যাঁ দাম বলছে এই 70 71।
কত দিচ্ছে দাম? 70-71 বলে, কি পড়তা হয় না?
না, কিনা বেশি, কিনা বেশি ভাই।
কেনা গরু কত বেচা লাগবে? 75 বেচা লাগবে?
হ্যাঁ 75 76 বেচা।
75-76 বিক্রি করতে হবে নাকি? দর্শক শুনলেন, এই যে এখানে একটি গরু দেখি, দেখি, এই দেখি ওটা একটু তুমি সরো সরো একটু, এই সরো, ভিডিও করি, আমি সালাম ভিডিও করি।
বেঁচে খাবে সমান মানুষ খাওয়া
এটা কার? এটা কার? এটা কার? তোমার দাঁতিছে ভাই? চা দাম কি আপনার? সাইওয়াল, সাইওয়াল না? কত দাম চাচ্ছেন? কত? 85। হাটে দরদাম দিছে? দরদাম দিচ্ছে? বলা যাবে কত দিল? 70 বলে। দর্শক শুনলেন, এই যে গরু দেশি জাতের, লালন পালন উপযোগী, খামারে রেখে। বাবু এটা দাঁতে নি না? চা দাম কি? কত দাম চাচ্ছ?
85।
হাটের দরদাম দিল? দরদাম দিচ্ছে?
কাস্টমার দাম দিছে,
হ্যাঁ দিয়েছে,
বলা যাবে কত দিল?
মোটামুটি 80-র কাছে।
কত? 80-র কাছে। কর্তা হচ্ছে না? বাড়ির গরু নাকি কিনা? বাড়ির। আচ্ছা ঠিক আছে, কিনা বেচা করেন, সমস্যা নাই। কয় দাঁত বয়স? দাঁতে নি তো?
না না,
এটা দেশি জাতের, এই যে নাভি নাই, পুরা দেশি জাত। চা দাম কিরে ভাই?
85।
85। দাম দিচ্ছে হাটে, বলা যাবে কত দিল?
আমার জানা সবই তুলে দেবা না কিনে না
75 পর্যন্ত বলে। কর্তা হচ্ছে না, কিনা গরু তো, ব্যবসা করেন। দর্শক শুনলেন।
না কিনে ছবিটা তুলে নাও।
আচ্ছা ছবি তুলতেছি, অসুবিধা নেই। লাথি টাথি মারবে না তো?
না না, হয় বাড়ি গরু।
সরেন। আপনার বাড়ির গরু? আপনি কি গৃহস্থ মানুষ নাকি ব্যবসা করেন?
হয় না না, গিয়েছে অরিজিনাল গিয়েছে বা অরিজিনাল গিয়েছে।
অরিজিনাল গৃহস্থ। দাঁতে নি তো, দাঁতিছে?
দাঁতে নেই, দাঁতে নেই।
দেশি নাকি ক্রস?
না দেশি, পিওর দেশি।
দেশি। চা দাম কি আপনার?
হ্যাঁ,
চা দাম
তার দাম 76, বিক্রি হলে 73 হলে বেঁচে দেবো, 72 দাম করছে।
76। 72 দাম বলেছে, 73 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমাকে করলাম
এই যে একজন গৃহস্থ ভাই, কত দাম চাইলেন শেষ? বাটা দাম কত চাইলেন শেষ?
73।
73,000 হলে এই গরুটি বিক্রি করে দিবেন। জানি না যে দর্শকগুলো আমার ভিডিওটি দেখবেন এই হাটের, এগুলো একদম সম্পূর্ণ কোনো প্রকার জুম করে কিন্তু আমি ভিডিও করি না, একদম অরিজিনাল ভিডিও, জুমের কোনো ভিডিও আমি করি না।
72 দাম আছে।
দর্শক দেখছেন, এই যে এটা একটু ছোট সাইজ, এটা দাঁতে নি তো, দেশি গরু। চা দাম কি? 65। হাটের দরদাম দিল? দাম দিচ্ছে কাস্টমার? কত দিছে এ পর্যন্ত? 55-56 বলে। আপনার বাড়ির গরু তো নাকি? দর্শক শুনলেন, ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। হাটটিতে এসে দেখে শুনে বুঝে দরদাম করে এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং ক্রয় করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।
তার দাম 65।
চাওয়া দাম কি?
65। 62।
62। এই 65 চাওয়া হচ্ছে কেন? তাহলে কত দরদাম দিল?
55।
কত দাম দিছে হাটে কাস্টমার?
কথাই তো শুনেছেন তো।
55 দিছে।
হ্যাঁ, 55।
কর্তা হচ্ছে না? দাম তো ঠিকই দিয়ে দিছে।
ভুসির দাম বেশি,
ভুসির দাম বেশি নাকি?
গাড়ি ঘোড়া নেই, আনা কষ্ট।
এই যে দেশি জাতের, কত টার্গেট কত?
58।
দর্শক শুনলেন, ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। সুস্থ সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি। ধন্যবাদ।